হাই বন্ধুরা, তো চলে এসেছি মিজানুর রহমান আজহারী হুজুরের একটা নতুন ভিডিও নিয়ে।
একদম, আজকের টাইটেলটা কিন্তু একদম অন্যরকম।
একদম, আর তোমরা কিন্তু অনেকটা দিন ধরে এই ভিডিওটা দেখার জন্য আমাদের কাছে কমেন্ট করেছো, তো ফাইনালি আজকে ভিডিওটা নিয়ে কিন্তু চলে এসেছি। তো চলো সর্বপ্রথম আজকে টাইটেলটা জানা যাক। তো বলছে, পাপ কি অনেক বেশি করে ফেলেছেন, হতাশ হওয়ার কিছু নেই। মানে পাপ যদি বেশি করে ফেলে তাহলে কি হতাশ হওয়ার কিছু নেই। মানে মিজানুর রহমান আজহারী হুজুর কিন্তু এরকমই কোনো একটা ভিডিও নিয়ে আজকে চলে এসেছে, তো অবশ্যই দেখতে হবে ভিডিওটা। টাইটেলটা তোর কেমন লাগলো?
আমি তো পুরো অবাক যে মানে পাপ করেছি তাও হতাশ হওয়ার কারণ নেই।
বলছে একদমই তাই, বলছে হতাশ হওয়ার কোনো কারণ নেই। তো হ্যাঁ, হতাশ হওয়ার যখন কারণ নেই তখন ভিডিওটা আমাদের খুব ভালো করে দেখতে হবে যে কেন হতাশ হওয়ার কারণ নেই।
কিছু তো একটা আছে ভিডিওতে।
তো আমাদের মেইন ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবে,
প্লিজ তোমরা ওখান থেকে চেক আউট করে নিও।
তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা দেখা যাক।
Allah বললেন, খবরদার নিরাশ হবি না। লা তাইয়াসু মির রাউহিল্লাহ, যত অন্যায় হোক, যত পাপ হোক, যত গুনাহ হোক, যায় নামাজটা বিছিয়ে দেন, ওযু করে সেজদায় পড়ে চোখের পানি ছেড়ে দেন, ক্ষমা চান। ক্ষমার মতো ক্ষমা চাইলে জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারে কে? বিশ্বনবী বলেন, Allah র দয়ার কোনো সীমা নাই। প্রতিদিন আমি বিশ্বনবী ওয়াল্লাহি লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসার মিন 70 মাররা। প্রতিদিন Allah র দরবারে আমি বিশ্বনবী 70 বারের বেশি তওবা করি, ইস্তিগফার পড়ি। কয়বার? কয়বার? আকসার মিন 70 মাররা, more than 70 times in a day। একদিনে 70 বারেরও বেশি। এই নবীর কোনো গুনাহ নাই? গুনাহ আছে? কথা বলেন, কথা বলেন। বিশ্বনবীর কোনো গুনাহ আছে? ওনার কোনো পাপ নাই, পঙ্কিলতা নাই, নিষ্পাপ একজন মহামানব, একজন অসাধারণ ব্যক্তিত্ব। তিনিও প্রতিদিন 70 বারেরও বেশি তওবা করতেন। তাহলে আমরা যারা গুনার সাগরে হাবুডুবু খাই, আমাদের করা দরকার কয়বার? কয়বার? হ্যাঁ হ্যাঁ। আহা, রব্বুল আলামিন বললেন, গোলাম, যত বড় গুনার সাগরে তুমি হাবুডুবু খাও না কেন, তোমার জন্য আমার রহমতের দরজা খোলা আছে না নাই? Allah বললেন, গাফিরিজ যামবি ওয়া কাবিলিত তাওব, আমার কাজ হলো গুনাহ মাফ করা, তওবা কবুল করা। শয়তানের কাজ হলো খালি ওয়াসওয়াসা দেওয়া, বান্দার কাজ হলো ওয়াসওয়াসা খেয়ে গুনাহ করা। Allah বলে, আমি Allah র কাজ হলো খালি ক্ষমা করা। Allah বললেন, তোরা যদি পাপ না করতি আর আমার কাছে মাফ না চাইতি, তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন এক জাতি আমি পৃথিবীর বুকে বানাতাম, পাঠাতাম, যারা সকালে পাপ করে দুপুরে মাফ চাইতো, দুপুরে পাপ করে রাতে মাফ চাইতো, আর আমি Allah ক্ষমা করে দিতাম। সুবহানাল্লাহ পড়ে। Allah র কাছে সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে ক্ষমা করা। কি করা? বান্দা যখন Allah র কাছে ক্ষমা চায়, Allah র কাছে ফিরে আসে, যে আমরা বলি তাওবা, তাওবা মানে টু রিটার্ন ব্যাক, ফিরে আসা, মনিবের কাছে ফিরে আসা, ভুলকে বুঝতে পারা, ক্ষমা চাওয়া, চোখের পানি ছাড়া। বিশ্বনবী বলেন, দুই ফোঁটা চোখের পানি Allah র কাছে সবচেয়ে প্রিয়। এক হচ্ছে জিহাদের ময়দানে রক্তের ফোঁটা, দুই ফোঁটা পানি Allah র কাছে সবচেয়ে প্রিয়। এক হচ্ছে জিহাদের ময়দানে রক্তের ফোঁটা, দুই হচ্ছে অনুতপ্ত বান্দার ক্রন্দনরত অবস্থায় চোখের পানির ফোঁটা।
এই অনুতপ্ত বান্দার চোখের পানি Allah র কাছে এত প্রিয়। অনুতপ্ত বান্দা যখন হাত তুলে মাথাটা নিচের দিকে করে চোখের পানি ছাড়ে, ওই চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা পেয়ে জমিনে পড়ার আগে ওই গুনাহগার বান্দারে মাফ করে দেয় কে? সাইয়েদনা আদম ভুল করলেন, আমরাও ভুল করি। সাইয়েদনা আদমকে Allah ক্ষমা করলেন, আমাদের গুনাহগুলো ক্ষমা করবে কে? সাইয়েদনা আদম দুনিয়ার বুকে এসে শত শত বছর Allah র কাছে ক্ষমা চাইলেন। Allah বললেন, আদম তোমাকে কয়েকটা কালিমাত বাক্য আমি শিখিয়ে দেই, এই বাক্যগুলো দিয়ে অনুতপ্ত হয়ে ক্ষমা চাও, ক্ষমা করে দিব। সাইয়েদনা আদম পড়তে আরম্ভ করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। Allah পাপ করেছি, অন্যায় করেছি, ভুল করেছি, তুমি যদি মাফ না করো মাফ করার কেউ নাই, ঠিক কি না? লানাকুনান্না মিনাল খাসিরিন। Allah আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। এজন্য সাইয়েদনা আদম আলাইহিস সালাম যা করলেন ওই পদ্ধতিতে আমাদেরও তওবার দরকার আছে না নাই? তওবা কবুল হওয়ার জন্য কয়েকটা শর্ত আছে, শুনবেন? এক নাম্বার শর্ত হচ্ছে অ্যাকনলেজমেন্ট, স্বীকারোক্তি, আল ইকরার। You have to acknowledge what you have done from sin. কি কি পাপ করছেন এগুলো গুনে গুনে Allah রে বলবেন, Allah আমি পাপী, এই আকাশের নিচে এই জমিনের উপর আমার চেয়ে বড় পাপী কেউ নাই, আমি সবচেয়ে বড় পাপী, আমি নরপিশাচ, আমি নাদান, আমি মূর্খ, আমি নালায়েক। চিল্লায় কোন ঠিক কিনা? এইভাবে নিজেরা ছোট করেন আর স্বীকার জান, Allah আমি পাপী, আমার চাইতে বড় পাপী কেউ নাই, আমরা সবাই পাপী, আমাদের 14 গোষ্ঠী পাপী। জোরে কোন ঠিক কিনা? সবাই পাপী, সব আমরা পাপ করেছি, Allah আমার চেয়ে বড় পাপী কেউ নাই। এভাবে স্বীকার করেন, Allah আমি এই পাপ করেছি, আমি নামাজ ছেড়েছি, আমি মিথ্যা সাক্ষী দিয়েছি, প্রতিবেশীর উপর জুলুম করেছি, অন্যায় করেছি, খারাপ আচরণ করেছি। একটার পর একটা স্বীকার যান, এগুলো স্বীকার গেলে খুশি হয় কে? দুই নাম্বার শর্ত নাদামা, অনুতপ্ত হওয়া, repentant. You have to be repentant what you have done from sins. আপনি অনুতপ্ত হন, আপনি চোখের পানি ছাড়েন, আপনি নত হন আর Allah রে বলেন, Allah আমি অনুতপ্ত, আর জীবনে করব না। তিন নাম্বার শর্ত হচ্ছে stop what you have done from sins. যে পাপগুলো করেছেন এটা এখনই বন্ধ করেন। অনেকে কয় না এগুলো কইরা যাই, পরে কদরের রাত্রে মাফ চাবো। আছে না নাই? আছে না নাই? ও যে কদর পাবে কোনো গ্যারান্টি আছে? কথা বলেন। আরে কদর তো অনেক দূরে, আরো একদিন যে বাঁচবো কোনো গ্যারান্টি? কথা কন। শ্বাস যেটা ভেতরে ঢুকালাম, ব্রেথ ইন, এই ব্রেথ আউট, শ্বাসটা বের করতে পারবো কোনো গ্যারান্টি আছে? লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও আসে না, এক সেকেন্ড পরেও আসে না, সেটার নাম হচ্ছে মরণ। চিল্লায় বলেন ঠিক কি না?
তার মানে আপনাকে থেমে যেতে হবে। থামেন, অনেক হয়েছে আন্না, stop what you have done from sins. থামেন, থামেন, থেমে যান, আর করবেন না। 4 নাম্বার হচ্ছে to hate what you have done, যা আপনি করেছেন এটা মন থেকে ঘৃণা করেন। সুদ খেয়েছেন, অনুতপ্ত হয়েছেন, স্বীকার করেছেন, থেমেছেন, এবার এটার ঘৃণা করেন, অন্তর থেকে মন দিয়ে ঘৃণা করেন। 5 নাম্বার শর্ত হচ্ছে to determine that you never repeat this sin in your life again. আপনি Allah রে ওয়াদা দেন, কমিটমেন্ট দেন, আর বলেন Allah আমার জীবনে পারত পক্ষে এই কাজ আমি আর করব না। এই পদ্ধতিতে যদি আমরা Allah র কাছে ক্ষমা চাই, ক্ষমা করবে কে? চিল্লায় বলেন কে? Allah বলে, গোলাম যখনই ক্ষমা চাইবি আমার দরজা তোর জন্য খোলা। 24/7, সপ্তাহের 7 দিন, মাসের 30 দিন, বছরের 365 দিন তওবার দরজা খোলা আছে না নাই? শুধু দুইটা সময় তওবার রাস্তা বন্ধ করে দেয় কে? এক নম্বরে বাদাল গারগারা, মালাকুল মাউত যখন চলে আসে, রুহু নেয়ার জন্য যখন টানাটানি করে, মালাকুল মাউতের চেহারা যখন মুমূর্ষু রোগীটা দেখে ফেলে, মৃত্যুর পথযাত্রী যখন মালাকুল মাউতকে চাক্ষুষ দেখে ফেলে, তখন তওবার রাস্তা ব্লক করে দেয় কে? তখন তওবা Allah র কাছে করলে এটা কবুল হবে? আজীবন চান্স পাইছে, করে নাই। মালাকুল মাউতকে যখন দেখে ফেলবেন তখন আর তওবার রাস্তা খোলা থাকবে না, ওটা ব্লক, ওটা বন্ধ করে দেয় কে? ফেরাউনও যখন মালাকুল মাউতকে দেখছে আর লোহিত সাগরে ডুবতে ডুবতে যখন পানি খাইছে, পানি খাইতে খাইতে ফেরাউনের পেটটা এত বড় হয়ে গেছে, তখন ফেরাউন হাত তুলে বলে আনা মিনাল মুসলিমিন, কয় আমি মুসলমান। দেখছেন কত ভালো মানুষ। ফেরাউন না যদি মুসলমান হয় তা আমরা থেকে লাভ কি? কথা বলেন। তখন বলে আমি মুসলমান, তখন আর বাঁচার উপায় নাই। Allah বলে না, এখন করলে তো হবে না, তোমার সময় শেষ। কারণ তাকে যখন সাইয়েদনা মুসা আলাইহিস সালাম যাকাতের কথা বলল, সে বলল আমি যাকাত দিব না। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন আযাবের অপেক্ষা কর। Allah আযাব পাঠালেন, ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, কারুনকে সহ, কারুনের সব সম্পদ সহ Allah জামিনে দাবিয়ে দিতে লাগলেন। কারুনও যেতে লাগলো, হাঁটু পর্যন্ত যায় তার ভয় হয় না, কোমর পর্যন্ত যায় তার ভয় আসে না, গলা পর্যন্ত যখন মাটিতে দেবে যায় সেও হাত তুলে কয় আমি মুসলমান। কি কয়? কি কয়? একই সিস্টেম, ফেরাউনের সিস্টেম, আমি মুসলমান। মুসা আমার যত সম্পদ তোরে আর তোর Allah রে দিয়ে দিলাম, আমারে বাঁচা। এতক্ষণ যাকাতই দেন, এখন সব দিয়া ফেলায়, কত বড় টাকা। তার মানে একেবারে ফাইনাল স্টেজে যখন আপনি পৌঁছে যাবেন তখন যদি Allah র কাছে ক্ষমা চান কোনো লাভ হবে? কথা কন। এই মালাকুল মাউত আসার আগ পর্যন্ত যদি তওবা করতে পারেন, ওই তওবা কবুল করে নেবে কে? 2 নাম্বার যে সময়টাতে তওবা কবুল হয় না, ইনদামা তাতলু শামসু মিন মাগরিবিহা, প্রতিদিন সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য ওঠে, পশ্চিম দিকে ডোবে। কিয়ামতের আগ দিয়ে সূর্য পূর্ব দিক থেকে না উঠে পশ্চিম দিক থেকে ওঠা শুরু করে দিবে। যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে ওই দিন থেকে তওবার রাস্তা বন্ধ করে দিবে কে? এর আগ পর্যন্ত Allah র কাছে যদি তওবা করি, ওই তওবা কবুল করবে কে? Allah র উপর ভরসা আছে? হ্যাঁ হ্যাঁ, মৌলভীবাজারের ভাইয়েরা সব মৌলভী মানুষ। হ্যাঁ, Allah র উপর ভরসা হয়, Allah র মায়া লাগে, Allah র ভালো লাগে, Allah র যে ভালো লাগে এটাও কইতে পারে না, কষ্ট হয়। জি হয় কইছে একজন, Allah রে ভালো লাগে, ঠিক না? সবাই বলেন জি হয়। Allah রে ভালো লাগে, জি হয়। তাহলে Allah র একটা ডাক দেন, বলেন Allah. প্রাণ থেকে ডাক দেন, পড়েন Allah. হৃদয় থেকে ডাকেন, বলেন Allah. Allah র সাথে যতক্ষণ বান্দার সম্পর্ক থাকবে ততক্ষণ Allah র পক্ষ থেকে স্পেশাল মার্সি, ব্লেসিংস, রহমত আছে না নাই? চিল্লায় বলেন আছে না নাই? Allah ডেকে বললেন, গোলাম যখনই ডাকবি তখনই আমি সাড়া দেই। আল্লাহু আকবার। এমন এক Allah মাঝরাতে উঠে চোখের পানি ছেড়ে যদি Allah র ডাকেন, Allah আছে না নাই? আপনিও ঘুমান, আপনার Allah যদি ঘুমায়, তাহলে আপনি যখন ঘুম থেকে জেগে Allah র ডাকবেন, Allah ডাকে সাড়া দিতে পারবে না, ঠিক কিনা? কিন্তু এই জন্য Allah ঘুমায় না। আমরা ঘুমিয়ে পড়ি, Allah ঘুমায় না। কারণ উনি যদি ঘুমিয়ে যায়, আমার যদি ঘুম ভেঙে যায়, আমার কিছু লাগলে দিবে কে? উনি ছাড়া দেওয়ার কেউ নাই। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম Allah একবার প্রশ্ন করছেন, Allah আয়াগলিবুকান নাউমু, আপনার কি ঘুমে ধরে? সুবহানাল্লাহ কইবেন না? এই পৃথিবীতে মুসা আলাইহিস সালাম Allah কে প্রায় এরকম অবাক করা প্রশ্ন করেছেন। Allah কে জিজ্ঞেস করলেন, Allah সারাদিন আমি ছাগল চড়াই। মুসা আলাইহিস সালাম কি চড়াতেন? আপনারা ছাগল চড়াননি? হ্যাঁ হ্যাঁ, ছাগল চড়ান না? চড়ান না? ছাগল চড়ানো সুন্নাহ, পারলে চড়াবেন। সহিহ বুখারীর বর্ণনা, মা মিন নাবিয়িন ইল্লা রাআল গানাম, এই পৃথিবীতে এমন কোন নবী নাই যে নবী ছাগল চড়ায় নাই। সুবহানাল্লাহ পড়েন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও ছাগল চড়িয়েছেন? বিষ্ণু বললেন, হ্যাঁ, আমিও তো মক্কার লোকদের ছাগল চড়িয়ে দিয়েছি অল্প কিছু পয়সার বিনিময়ে। আল্লাহু আকবার। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন, মাবুদ, সারাদিন ছাগল চড়িয়ে আমি ক্লান্ত হয়ে যাই, রাত্রিবেলা ঘুম আমার উপরে চেপে বসে। আপনি সারাদিন গোটা বিশ্বের সব ব্যবস্থাপনা সারার পরে রাত্রিবেলা আপনার ঘুম আসে কিনা? আয়াগলিবুকান নাওমু, উনি ভাবছে আমগো যেমনি ঘুম ধরে Allah র ধরে টরে কিনা। Allah এই প্রশ্নের উত্তর না দিয়ে সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে বললেন, দুইটা গ্লাস নাও, পানি ভর্তি গ্লাস, আর এই গ্লাসের ভেতরে পানি নাও, নিয়ে তুর পাহাড়ের উপরে দাঁড়াও। মুসা আলাইহিস সালাম গ্লাসের ভেতরে পানি নিয়ে তুর পাহাড়ের ঠায় দাঁড়িয়ে রইলেন আর Allah কে জিজ্ঞেস করলেন, Allah আয়াগলিবুকান নাওমু, জিজ্ঞেস করলাম আপনার ঘুমে ধরছে কিনা, আপনি পানি নিতে বললেন কেন? Allah বললেন নো টক, কোনো কথা বলা যাবে না, যা বলেছি তা করো। তো সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে বললেন দাঁড়িয়ে থাকো, আর ঘুমরে বললেন তুই মুসারে ধর। ঘুমরে কি বললেন? মুসা আলাইহিস সালামকে ধরো। ঘুম যে সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে ধরলেন, উনি আর দাঁড়ায় থাকতে পারেন। Allah বললেন এই গ্লাসের পানি কিন্তু ফালানো যাবে না, দাঁড়িয়ে থাকো। দাঁড়িয়ে থাকো। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম একবার ডান পাশে যায়, একবার বাম পাশে, এদিক ওদিক করে, নাড়াচাড়া করে, মাগার দাঁড়িয়ে থাকতে পারে না, কারণ ঘুম অর্ডার মানে কার? সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে ধরলেন, মুসা আলাইহিস সালাম আর দাঁড়িয়ে থাকতে পারে না, ঘুমের ধাক্কায় পড়ে যায়, হাতের গ্লাসগুলো জামিনে পড়ে খান খান হয়ে যায়, টুকরো টুকরো হয়ে যায়, পানিগুলো পড়ে যায়, গ্লাসগুলো ভেঙে যায়। Allah মুসা আলাইহিস সালামকে ডেকে বললেন, ও মুসা, বেশি কিছু নয়, শুধুমাত্র দুইটা পানির গ্লাস পানি সহ হেফাজতের দায়িত্ব দিয়েছিলাম, এই ঘুমের কারণে হেফাজত করতে পারো নাই। আমি Allah যদি তোমার মতো এরকম ঘুমিয়ে যেতাম, চন্দ্রের সাথে সূর্য লেগে, পৃথিবীর সাথে মঙ্গল লেগে, একটার সাথে আরেকটা তারা গ্রহ নক্ষত্র লেগে, এই গ্লাস দুইটার মতো খান খান হয়ে ভেঙে যেত রে মুসা, ভেঙে টুকরা টুকরা হয়ে যেত। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, never the sleeps nor the slumber overtakes him. Allah র ঘুম তো ধরেই না, ঘুমের আগে যে ঝিমুনি আসে, তন্দ্রা আসে, ওইটাও ধরে না। সে Allah ডেকে বললেন, গোলাম যখনই ডাক দিবে আমি Allah আছি না নাই? বিশেষ করে শেষ রাতে Allah ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন আগফিরালা, কার ক্ষমার দরকার ক্ষমা চাও, ক্ষমা করে দেব। আলা মিন মুস্তারজিকিন আরযুকালা, কার দারিদ্রতা আছে আমার কাছে চাও, রিজিকের ব্যবস্থা করে দেব। কার ক্ষমতা দরকার, কার সুন্দরী বউয়ের দরকার আমার কাছে চাও, দিয়ে দেব। কে পরীক্ষায় সফল হতে চাও, কে বিপদ থেকে মুক্তি পেতে চাও, আমি Allah র কাছে চাও, আমি দিয়ে দেব। সুবহানাল্লাহ পড়ে। আর ওই টাইমে আমরা নাক ডেকে ঘুমাই। Allah দেওয়ার জন্য প্রস্তুত, উনি ডাকছেন, কিন্তু ওনার ডাকে সাড়া দেওয়ার সময় আমাদের নাই। কথা বলেন, কথা বলেন। এজন্য শেষ রাতে Allah র কাছে চাওয়ার দরকার আছে না নাই? তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়ানোর দরকার আছে না নাই? তাহাজ্জুদের জায়নামাজে মরণ দিও প্রভু আমায়, একামতে দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। তাহাজ্জুদের জায়নামাজে মরণ দিও প্রভু আমায়, একামতে দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। পড়ে না আমিন। তাহাজ্জুদ যারা পড়বে এদের সম্মানকে বাড়িয়ে দিবে কে?
Allah ডেকে বললেন, গোলাম, এমন একটা মুহূর্ত নাই যেই মুহূর্তে আমি তোর রক্ষণাবেক্ষণ করি না। আমি হলাম the nourisher, the cherisher, the sustainer of this multi-dimensional universe 24/7। যখনই যাবি, যখনই Allah বলে আমরা ডাকবো, এটাকে সাড়া দেওয়ার তিনি আছেন না নাই? এজন্য যখনই অন্যায় হবে সাথে সাথে তওবা করব। অনেকে বলে না আজকে অন্যায় করেছি, আজকে না কালকে মাফ চাবো, এই বছর করছি আগামী বছর মাফ চাবো, এই বছর পাপ টাপ করে নেই আগামী বছর উমরায় যাব, কাবাঘর ধরে মাফ চাবো, এরকম আছে না নাই? আপনি যে কাবাঘর পর্যন্ত পৌঁছতে পারবেন গ্যারান্টি আছে? না, দেরি করা ঠিক না। কয়েকটা কাজে দেরি করতে বিশ্বনবী নিষেধ করেছেন। এক নাম্বার, as-সালাতু ফি ওয়াক্তিহা, নামাজের সময় হলে নামাজ পড়ে নেয়, দেরি করা যাবে? সালাত প্রতিষ্ঠায় দেরি করা যায়? সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম, রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম। ঠিক কি না? সালাতের সময় হবে তো সালাত পড়বেন। মাইয়েত, কেউ মারা গিয়েছে সাথে সাথে দাফন কাফনের ব্যবস্থা করবেন। ছেলে মেয়েরা প্রাপ্ত বয়স্ক হয়েছে বিয়ের ব্যবস্থা করবেন। ঋণ।
তো বন্ধুরা তোমরা তো দেখলে, মানে আমাদের টাইটেলটা যা ছিল তার উপরেই কিন্তু কথা, মানে Allah মোটামুটি বলছে যে আমি রেডি আছি তোমাদেরকে মাফ করার জন্য, কিন্তু তোমরা কি রেডি আছো?
মানে শুধু ভুল করার পর সেটা Allah কে বলতে হবে যে আমি এটা ভুল করে ফেলেছি।
হ্যাঁ, একদম একদমই তাই, মানে ভুল করেছো সেটা যদি স্বীকার করো তবে অবশ্যই Allah তোমার সেই মানে ভুলটাকে সংশোধন করে দিতে রাজি আছে, কিন্তু তুমি যদি রাজি না হও তাহলে কিন্তু সেটা পসিবল হয় না।
একদম।
তার জন্য কিন্তু হুজুর প্রথম থেকেই বলছে যে এটা করো সেটা করো ওটা করো, কিন্তু কখনো হতাশ হয়েও না।
হ্যাঁ হ্যাঁ
মানে অনেকেই হয় যে ভুল করার পরে ভাবে যে ইস কেন করলাম,
হ্যাঁ, কেন করলাম, অনেকে আছে স্বীকারই করতে চায় না, কিন্তু Allah র কথা স্বীকার করলে Allah অবশ্যই ক্ষমা করে দেবে।
হ্যাঁ একদমই তাই, একদম। আর হুজুরের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে জানিও, আর আমাদের দুজনের ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও আমাদেরকে জানিও, আর নেক্সট তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই আমাদের কাছে জানিও।
একদম
আর আমাদের কাছে যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই বেশি করে কমেন্ট করো, তাহলে আমরা অবশ্যই রিপ্লাইটা দেবো, কারণ তোমরা যদি কমেন্ট না করো আমরা তো রিপ্লাই দিতে পারবো না।
একদম।
কারণ আমাদেরকে নিয়ে যদি তোমাদের কোনো মানে কোইন্সিডেন্টলি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে করো, আমরা সেই প্রশ্নের উত্তর নিয়ে চলে আসবো।
হ্যাঁ, একদম।
তো চলো আজকের মতো এখানেই, বাই বাই।
টাটা।